হাসরের মাঠ হবে,
হাসরের মাঠ হবে
মিজানের পাল্লা লটকাবে, প্রত্যেকটা মানুষের আমলনামা ওজনে যাবে।
মিজানের পাল্লা লটকাবে, প্রত্যেকটা মানুষের আমলনামা ওজনে যাবে।
হাসরের মাঠ খোদা কেন বানাবেন?
হাসরের মাঠ কেন বানাবেন?
পঞ্চাশ হাজার বৎসর কেন দাঁড়া করে রাখবেন?
পঞ্চাশ হাজার কেন দাঁড়া করে রাখবেন?
আপনাদের মাহমুদ মাহমুদাবাদ দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী?
আপনাদের মাহমুদাবাদ মধ্যে ঝগড়া হয়েছে, কে গুণী?
নিম্ন কোর্টের ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন।
ঘটনাস্থলে নাই, বিচারের সাক্ষীর প্রয়োজন।
জজ কোর্টের ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন।
ম্যাজিস্ট্রেট নাই, বিচারের সাক্ষীর প্রয়োজন।
হাইকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন।
হাইকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, বিচারের সাক্ষীর প্রয়োজন।
সুপ্রিম কোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন।
ঘটনাস্থলে নাই, বিচারের সাক্ষীর প্রয়োজন।
আমার আল্লাহর তো সাক্ষীর কোনো প্রয়োজন আছে?
আল্লাহর প্রয়োজন আছে?
গোপনে যাহা করেছেন তাহাও দেখেছেন, প্রকাশ্যে যাহা করছেন তাহাও দেখছেন।
তাও দেখছেন।
মাহমুদাবাদের কয়জন বেহেশতি কয়জন দুজখী আল্লাহ জানে কিনা?
আল্লাহ জানে কিনা?
পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি কয়জন দুজখী আল্লাহ জানে কিনা?
পৃথিবীর মুসলমান আল্লাহ জানে কিনা?
তো আল্লাহ তো অন্তর্জামী, কে নেকি কে পাপী আল্লাহ জানেন।
আল্লাহ তো অন্তর্যামী, কে নেকি কে পাপী আল্লাহ জানে।
ইন্তেকালের পরে বলতে পারেন তোমরা বেহেশতি বেহেশতে যাও, তোমরা দুজখী দুজখে যাও, ফায়সালা শেষ।
কালের পরে বলতে পারেন তোমরা বেহেশতে বেহেশতে যাও, তোমরা দুজখে যাও, ফয়সালা শেষ।
হাসরের মাঠ কেন বানাবেন?
কেন বানাবেন?
পঞ্চাশ হাজার বৎসর কেন দাঁড়া করে রাখবেন?
পঞ্চাশ দাঁড়া করে রাখবেন।
বর্তমানে সূর্যটা চতুর্থ আসমান থেকে পৃথিবীতে তাপ দিচ্ছে, তার বারোটা মুখ আল্লাহ সৃষ্টি করেছেন, একটা মুখ খুলে দিয়ে এগারোটা মুখ বন্ধ রাখছেন।
বর্তমানে পৃথিবীতে তাপ দিচ্ছে, তার বারোটা মুখ আল্লাহ সৃষ্টি করেছেন, এগারোটা মুখ বন্ধ রাখছেন,
একটা মুখের তাপ চতুর্থ আসমান থেকে আসতেছে, আমরা সহ্য করতে পারি না।
আসমান থেকে আসছে, পারি না।
ময়দানে মহাসরে সোয়াত উপর নেমে আসবে, বারোটা মুখ আল্লাহ খুলে দিবে।
নেমে আসবে, আল্লাহ করে দিবে।
মাথার মগজ গলে গলে সত্তর খাত পসিনার সাগর হবে, মানুষ ওই সাগরে খাবুডুবু খেলবে।
গলে গলে
কেন? আল্লাহর তো কোনো প্রয়োজন নাই, ইন্তেকালের পরে ফায়সালা দিতে পারে।
প্রয়োজন নাই, ফয়সালা দিতে পারে।
পঞ্চাশ হাজার বৎসর কেন তিনি দাঁড়া করে রাখবেন?
দাঁড়া করে রাখবেন,
কেন তিনি দাঁড়া করে রাখবেন?
করে রাখবেন।
একটাই কারণ, নবীজির শান কত যে মহান, যার খাতিরে সাজাইলেন বিশ্ববাগান, একমাত্র করিবে প্রমাণ লট খাইবে মিজান।
এই কারণ যার বিশ্ববাগান একমাত্র করিবে প্রমাণ।
আমরা সেই নবী চাই কি চাই না? দুহাত তুলে দেখান, নবী চাই কি চাই না? নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত। কি জামাত? কি জামাত? আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আকাশের নিচে কোনো জামাত নাই। কিন্তু বর্তমানে জামাতের অভাব নাই। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া খোদার কাছে মনোনীত কোনো ধর্ম দিন নাই। কিন্তু বর্তমান বিশ্বের ধর্মের অভাব নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্য বিনা হিসাবে জান্নাতি।
হিসাব ছাড়া সুন্নি হইলেই জান্নাতি। নবীর পক্ষে আসলে, অলির পক্ষে আসলে জান্নাতি, নবীর বিপক্ষে গেলে, অলির বিপক্ষে গেলে জাহান্নামী। কিয়ামতের পরও যদি নামাজ পড়েন জাহান্নামের লাকড়ি হবেন। সুন্নি হয়ে মরবেন। কি হয়ে মরবেন? সুন্নি হয়ে মরবেন। আমার আল্লাহ আজকের মাহফিলে আসেনি না নাই? আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন? কেন দেখেন না? আসেন আল্লাহ, দেখেন না কেন? জবাব দিবেন, আল্লাহ নিরাকার। আল্লাহ নিরাকার। আল্লাহ কারো কাছে নিরাকার, কারো কাছে আকার। কেউ ডাকে দেখিয়া, কেউ ডাকে না দেখিয়া, কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। একদিন আল্লাহ দেখা দিবেন। কোন দিন? ময়দানে মাহাশরে আল্লাহ বলবেন, দোস্ত আপনি আপনার উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। নবীর উম্মত হয়েছে যারা, আল্লাহর বান্দা হয়েছে তারা। নবীর উম্মত যারা হতে পারে নাই, আল্লাহর বান্দা তারা হইতে পারে নাই। আল্লাহ বলবেন, দোস্ত উম্মতে জান্নাত চাইতে হবে না, জান্নাতের জন্য কাঁদতে হবে না। আল্লাহ নিজেই বলবে, হাবিব আপনি আপনার উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। নবী বলবে, আমার উম্মত জান্নাত চাই না, আমার উম্মত জান্নাতে যাবে না। আল্লাহ বলবেন, আপনার উম্মতের জন্য জান্নাত বানিয়েছি, আপনার উম্মত জান্নাত চাই না তো চাই কি? নবী বলবে, তুমি কেমন কারিগর, সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমান সাত জমিনের মিস্ত্রি, রড সিমেন্ট বালু ছাড়া, আরসিসি ফিলার ছাড়া, বিম ছাড়া সাতটা আসমান সাতটা জমিন তুমি সাজিয়েছ। তুমি কেমন কারিগর, কেউ তোমাকে দেখে নাই, একমাত্র দেখছি আমি। আমার উম্মত দেখতে চাই তোমাকে, দেখা দাও ময়দানে মহাশরে। সমস্ত নুরানি পর্দা আল্লাহ উঠিয়ে নিবে, এক নজর দেখা দিবে উম্মতে মুহাম্মদিরে, এক নজর তাকাবে, লাখো লাখো বৎসর কেটে যাবে, কিসের বেহেশত কিসের দোজখ কোনো খবর থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে ময়দানে মহাশরে দেখতে চাই কিনা? পৃথিবীতে এই জীবনে দেখতে চাই কিনা? এই জীবনে যদি দেখতে চান আল্লাহকে দেখতে হবে নবীকে। কাকে? তিনি কোন নবী? ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী, নুহ নবী, শীষ নবী, আয়ুব নবী, জাকারিয়া নবী, ইয়াহিয়া নবী? না, যিনি সমস্ত নবীগণের নবী, স্বয়ং আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে। নবুয়াতের দরজা বন্ধ হয়ে গেছে, কাঁদলে আর কোনো কাম হবে না। এখন চলতেছে বর্তমানে বেলায়েতের জমানা। আল বেলায়াত জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। আমি ঘন্টার কথা মিনিটে বলবো। আল বেলায়াত জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। বেলায়েতে কি? বর্তমানে একদল মোল্লা ওলি আল্লাহ মানতে রাজি না, একদল পাবলিক মুসলমান ওলি আল্লাহ মানতে রাজি না। অলিকে না মানলে আল্লাহ মানা হয় না, অলিকে না মানলে রাসূল মানা হয় না। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন আমার রাসূল, আমার রাসূলকে যদি তোমরা পেতে চাও, আমার বন্ধু, আমি আল্লাহকে যদি দেখতে চাও আমার বন্ধুকে দেখো। আর বন্ধু বলছেন যদি আমাকে দেখতে চাও বেলায়েতের যুগে অলিকে দেখো। যেরকম সুবহানাল্লাহ। আনা মাদিনাতুল এলমে ও আলিউন বাবুহা, রাসূল বলছেন আমি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। নবী হইতে নবী, আলী হইতে অলি। যেরকম সুবহানাল্লাহ। নবী হইতে নবী, আলী হইতে অলি। আপনারা যে কাবাকে সামনে রেখে নামাজ পড়েন, এই কাবার ভিতরে মূর্তি ছিল। আল্লাহর ঘরের ভিতরে কি ছিল? মূর্তি ছিল। তো মূর্তি যে ঘরে আছে এই ঘরকে সামনে রেখে নামাজ পড়লে কেমন হবে? না ঘরটা পবিত্র হইতে হবে? ঘরটা কার? জোরে বলেন। তো আল্লাহর ঘরের হেফাজত কি আপনি করবেন না আল্লাহ করবে? আল্লাহ করবে। আপনার ঘরের হেফাজত আপনি করবেন, আল্লাহর ঘরের হেফাজত আল্লাহ করবেন। কিন্তু আল্লাহ তো অন্ধ ছিলেন না যে তিনি দেখে নাই। যারা মূর্তি পূজা করছেন আল্লাহ কি দেখে নাই? আল্লাহ কি তাদের কাছে দুর্বল ছিলেন না সবল ছিলেন? সবল ছিলেন। কিন্তু আল্লাহ প্রতিবাদ প্রতিরোধ করেন নাই কেন? কল জাল হক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। জোরকন সুবহানাল্লাহ। হক আসবে, বাতিল দূর হবে, সত্য আসবে, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। হক এসেছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি কাবাঘরের পূর্ব দিকে বারোই রবিউল আব্বাল সোমবার শবে সাদেকের টাইম তাশরিফ এনেছেন। কাবাঘর পূর্ব দিকে তিন দিন তিন রাত্র সেজদায় পড়েছেন। যেরকম সুবহানাল্লাহ। নবী হচ্ছে কাবার কাবা। নবী কি? নবী কি? কাবার বাবা। কাবার কাবা, কাবার বাবা। শুধু কাবার বাবা না, সৃষ্টিতে যত মানুষ এসেছেন, আসতেছেন, আসবেন, সমস্ত মানুষের রূহের বাবা। যেরকম সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত তাফসির, তাফসিরে রুহুল বায়ানের নয় পারা আল্লামা ইসমাইল কি বরজি লিখেন, হুয়াল্লাজি খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, নবীজির পবিত্র আত্মা মোবারক হইতে সমস্ত পৃথিবীর আত্মাকে সৃষ্টি করা হইয়াছে। আমার নবী আবুল আরওয়া সমস্ত রূহের বাবা। যেরকম সুবহানাল্লাহ। নবী কি আমরার মতো মানুষ?
মইরা গেছে। নবী যদি মইরা গেছে, হুদা কেমনে বাইচা আছে? প্রশ্ন করবেন রেজভী সাহেব, নবী তো হুদা না, হুদা তো নবী না, কিন্তু হুদা হইতে আবার জুদাও। মোহাম্মদ মুস্তফা হুদা নিহি, হুদা সে জুদা বি নিহি, জু জুদা জানে তো কুফুরি হে, জু জুদা জানে তো বেইমানি হে। ফুল গেরান না, গেরান ফুল না, নবীজি ফুল, আল্লাহ গেরান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছেন রাহমাতাল্লিল। আল্লাহ রাব্বুল আলামিন, নবী রাহমাতাল্লিল। আল্লাহ রহমানুর রহিম, নবী রাউফুর রহিম। যেরকম সুবহানাল্লাহ। বারোই রবিউল আব্বাল সোমবার সুবে সাদেকের টাইম, কাবাঘরের পূর্ব দিকে মা আমেনার ঘরে জন্ম নেন নাই, তাশরিফ এনেছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। যেরকম সুবহানাল্লাহ। কাদ জাকুম মিনাল্লাহি নূর, আই আল্লাহ কি তরফ সে নূর, जो নূর খুদা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি তাশরিফ এনেছেন। নবীজির জন্ম কখন? আল্লাহর আল্লাহিত্বের প্রকাশ নাই যখন, যখন সুবহানাল্লাহ। মুহাম্মদ নাম তখন, আল্লাহর নাম আল্লাহ নাই যখন। মুহাম্মদ নামটা আল্লাহ রেখেছেন, আল্লাহ নামটা আমার নবী রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ, সুন্নি হয়ে মরবেন, সুন্নি হয়ে মরলে জান্নাতে যাবেন, আল্লাহকে দেখবেন। ওহাবি হয়ে মরবেন, জাহান্নামে যাবেন, আল্লাহকে দেখবেন না। খুব মনোযোগ দেন। এখন নবীজি কাবাঘরের পূর্ব দিকে মা আমেনার ঘরে তাশরিফ এনেছেন। কাবাঘর তিন দিন তিন রাত্র পূর্ব দিকে সাজদায় পড়েছিলেন। নবী কাবার কাবা, নবী কি? পৃথিবীতে কাবা হলো চারটা, কয়টা? হজ করতে গেলে পান কয়টা? একটা। পৃথিবীতে কাবা হচ্ছে চারটা। শরীয়তের কাবা হচ্ছে মক্কা, হাকিকতের কাবা হচ্ছে মদিনা, মারিফতের কাবা হচ্ছে যার যার মুর্শিদ কেবলা ও কাবা, মুনাজাতের কাবা হচ্ছে আসমানে। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীতে সূর্য আছে তিনটা, কয়টা? আপনারা দেখেন কয়টা? একটা। পূর্বাকাশে উদয় হয়, পশ্চিম আকাশে অস্তমিত হয়। প্রথম সূর্যটা হচ্ছে রবিউল আব্বাল, যিনি হচ্ছে নবী দোজাহান। দ্বিতীয়টা হচ্ছে রবিউল সানি, যিনি হচ্ছে আব্দুল কাদের জিলানী। যেরকম সুবহানাল্লাহ। তৃতীয়টা হচ্ছে বাবা আদমের দোয়ার বিনিময় ভোরবেলা পূর্বাকাশে উদয় হয়, এটা হচ্ছে তৃতীয়টা, তৃতীয় সূর্য। কিন্তু প্রথম সূর্য নবীজি, দ্বিতীয় সূর্য বড় পীর আব্দুল কাদের জিলানী। পৃথিবীতে এমনও মানুষ আছে গাউসে পাকেরে মানে না, খাজা বাবারে মানে না। আল্লাহর কাছে নবী চাইছেন, আল্লাহর কাছে নবী কোনো কিছু চাইছেন, আল্লাহ দেয় নাই। আল্লাহর ওলিয়ে চাইছেন, আল্লাহ দিয়েছেন।
যেরকম সুবহানাল্লাহ। জলিল কদর পয়গাম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছেন। হঠাৎ করে একটা মহিলা রাস্তার মধ্যে দাঁড়িয়ে সালাম দিয়ে বলেন, হুজুর আপনি তো একজন সম্মানিত নবী, আপনি আল্লাহর কাছে যাচ্ছেন, দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি আল্লাহ দেয় নাই, আমার স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, মনে হয় আমাকে আর রাখবে না। আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ তো দেওয়ার মালিক, আল্লাহ আমার গর্ভে কোনো সন্তান রাখছে কিনা। মুসা নবী তুর পাহাড়ে গিয়ে বলেন, আল্লাহ রাস্তা দিয়ে আসার পথে তোমার বান্দি আমার কাছে একটা আর্জি রেখেছে, দীর্ঘদিন হয়েছে তার বিয়ে হয়েছে, তার গর্ভে কোনো সন্তান আদি নাই, সে জানতে চেয়েছে তার গর্ভে কোনো সন্তান আছে কিনা, তুমি সন্তান দিবা কিনা। আল্লাহ কো মুসা তুমি গিয়া বলে দিও তার গর্ভে কোনো সন্তান নাই। মহিলাটা দুটা চোখের পানি ছেড়ে কাঁদতেছে, কাঁদতে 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 যার যার হয়ে কান্দে, গাল বেয়ে বেয়ে টপ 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 পানি পড়তেছে। কাঁদতে কাঁদতে মেয়েটা ঘরে চলে গেছে। ঘরে যাওয়ার পরও কাঁদতেছে, স্বামী হয়তো রাখবে না, তাকে ছেড়ে দিবে। দীর্ঘদিন হয়েছে বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি হয় নাই। আল্লাহর কাছে জানতে চেয়েছে জলিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আল্লাহ নিষেধ করেছেন তার গর্ভে কোনো সন্তান নাই। উপায় কি? বেউপায় হয়ে টেনশনে পড়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন। মেয়েটা ঘরে বসে বসে কাঁদতেছে, চোখের পানি ঝর্ণার মতন ঝরতেছে। সে গো যার জ্বালায় এক সে জাহানে, যার জ্বালায় এক সে জাহানে, মনের ব্যথা বুঝবে কে বন্ধু ও বিনে। কয়তাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কয়তাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। আমরা যেদিন হতে মুর্শিদ গহারায়া, সগ বুক সিরিয়া দেখ না গো তোরা। আমরা যেদিন হতে বন্ধু গহারায়া, সগ বুক সিরিয়া দেখ না গো তোরা। জিয়ন্তে হয়ে আসি মোরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। দু চোখের পানি সেরে মেয়েটা কাঁদতেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। হঠাৎ করে তার মনে পড়ে গেছে, একদিকে সন্তান নাই, স্বামী নারাজ হয়ে গেছে, আরেকদিকে রান্না যদি না করে স্বামী এসে যদি খানা না পায় আরও নারাজ হয়ে যাবে। ঘরের মধ্যে অল্প কিছু আটা ছিল, আটাগুলি তিনি কাই করতেছে, রুটি বানাবে, স্বামীকে খাওয়াবে। রুটিগুলি বানাচ্ছে আর কাঁদতেছে। হঠাৎ করে আল্লাহর একজন বন্ধু, আল্লাহর একজন অলি ঘরের পাশ দিয়া যাইতেছে। মহিলাটার কান্না শুনে দরজায় এসে বলতেছে, মা তুমি এমন করে কান্দ কেন? কি তোমার ব্যথা, কি তোমার বেদনা, কি তোমার জ্বালা, কি তোমার যন্ত্রণা, তুমি কান্দ কেন? মহিলাটা বলতেছে, বাবাজি, যিনি রাস্তার ঘরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি একজন পাগল, শরীরটা শুকনা, পরনে কোনো কাপড় নাই, শরীরটা শুকিয়ে গেছে। আল্লাহর মাঝে উনি ওনাকে বিলীন করে দিচ্ছে, আল্লাহর প্রেমে পড়ে উনি ছাইখার হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আমার যে হয়ে যা আমি তার হয়ে যাই, তার জবানটা আমি আল্লাহর জবান হয়ে যাই। যেরকম সুবহানাল্লাহ। মনোযোগ। আল্লাহর ওলি ডাক ডাকো, মা, ও মা, তুমি এমন করে কান্দ কেন? দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি হয় নাই। আল্লাহ আমার আমার স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, মনে হয় স্বামী আমাকে রাখবে না। একজন সম্মানিত নবীর মাধ্যমে আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম, জলিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহকে জিজ্ঞেস করে রেজাল্টটা দেওয়ার জন্য, আমার কোনো সন্তান নাই, আল্লাহ কোনো সন্তান রাখছে কিনা, আমাকে কোনো সন্তান দিবি কিনা। আল্লাহ মুসা নবীর কাছে নিষেধ করেছে, আমার গর্ভে কোনো সন্তান নাই, মনে হয় আমি স্বামী ছাড়া হয়ে যাব, এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি। হঠাৎ করে আল্লাহর অলি, অলিটার নাম হলো বাহলুল পাগলা, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর অলি ডাক দিয়ে কুমা, পেটে বড় খিদা, আমাকে একটু রুটি দিবা। মহিলাটা একটা রুটি দিলেন, পাগলটা রুটি দেখাইলেন, হায়া কমা খিদা নিবারণ হয় নাই, আরেকটা রুটি কি আমাকে দিবা? দ্বিতীয় রুটিটা দিয়ে দিলেন, তিনটা রুটি বানাইছে। শেষ পর্যন্ত বলতেছে, মা, ও মা, দুইটা রুটি খেয়েছি, খিদা নিবারণ হয় নাই, তিন নাম্বার রুটিটা দিবানি, তৃতীয় রুটিটা আমাকে দাও, আমি তিনটা রুটি খেয়ে আল্লাহর কাছে বলবো তোমাকে তিনটা ছেলে দেওয়ার জন্য। যেরকম সুবহানাল্লাহ। আমরা বলি আল্লাহ চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। বন্ধুরে, তিনটা রুটি খাইলেন। যে আল্লাহ মুসা নবীকে নিষেধ করেছিলেন তার গর্ভে কোনো সন্তান নাই। যে আল্লাহ মুসা নবীকে নিষেধ করেছিলেন মহিলাটার গর্ভে কোনো সন্তান নাই।
জলিল কদর পয়গাম্বর হযরত মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ বলছেন, তোমার গর্ভে কোনো সন্তান নাই, সন্তান নাই, তুমি সন্তান পাবে না। আল্লাহর পাগল তিনটা রুটি খাওয়ার পরে, তিনটা রুটি খাওয়ার পরে ডাক দেখো, আল্লাহ তুমি কই, তুমি কই কই গো? আমি তিনটা রুটি খেয়েছি, তোমার বান্দি আমাকে তিনটা রুটি খাওয়াই রেনি বানাইছে, ঋণ থেকে মুক্ত করে দাও। এই মহিলাটাকে তুমি একে একে তিনটা ছেলে দিয়ে দাও। যেরকম সুবহান। মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া মানুষ রূপে খেলা করে, চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে, আরে কিসে দেব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না। পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে, তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মার রূপে বিরাজ করে, চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে। নবরঙ্গে ফুল ফুটিয়া ভ্রমরাইল ওরে, নবরঙ্গে পঞ্চরসে, নবরঙ্গে পঞ্চরসে ফুটল ফুল আবদুল্লাহর গড়ে, চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনরে। আরে মায়া সুতের জাল বুনিয়া, প্রেমের ঘরে বাপ জোগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রহিল জগৎ জুড়ে। সবজ নিয়া দেখে না চাইয়া, ববে পুরুষ নহে সবই মায়া, থাকবি যদি পুরুষ হইয়া চলো বেদ বিচারে। জোরে কোন সুবহান। আল্লাহর ওলি ডাকতে করলে, তুমি কই কই গো? তিনটা রুটি খেয়ে খাওয়াইছে তোমার বান্দি, আমি তিনটা রুটি খেয়ে রেনি হয়ে গেছি, ঋণ থেকে মুক্ত করে দাও, তারে তিনটা ছেলে তুমি দিয়ে দাও। কয়েক বৎসরের ভিতরে তিনটা ছেলে হয়েছে, মহিলাটা তিনটা ছেলের মা হয়েছে। হঠাৎ করে একদিন তুর পাহাড়ে মুসা নবী যাইতেছে, সামনে দাঁড়িয়ে বলেন, হুজুর দাঁড়ান, কথা শুনে যান, আমি আপনার কাছে জানতে চেয়েছিলাম আল্লাহকে জিজ্ঞেস করবেন, দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, আমার কোনো সন্তানাদি নাই, আল্লাহকে জিজ্ঞেস করবেন নি আমাকে কোনো সন্তান দিবেনি? আপনি জিজ্ঞেস করে রেজাল্ট দিয়েছিলেন আমাকে, আমার গর্ভে কোনো সন্তান নাই, আমি একে তিন একে একে তিনটা ছেলের মা হয়েছি, এ ছেলেগুলি কোন আল্লাহ দিচ্ছে? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়জন? জোরে বলুন কয়জন? আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আল্লাহ দিছে। মুসা নবী খবর লইয়া তোর পাহাড়ে গিয়া আল্লাহ তুমি কই, তুমি কই গো? সর্ব দরখাস্ত করার আগে একটি দরখাস্ত তোমার কাছে রাখতে চাই। আল্লাহ তোমাকে জিজ্ঞেস করছিলাম, তোমার বান্দি জানতে চেয়েছিল দীর্ঘদিন হয়েছে তার বিয়ে হয়েছে, তার কোনো সন্তান নাই। ও আল্লাহ, তুমি বলেছ আমি মেয়েটাকে বলে দিয়েছি, এখন মেয়েটা একে একে তিনটা ছেলের মা হয়েছে, এই সন্তানগুলি কোন আল্লাহ দিছে? মহিলাটা জানতে চেয়েছে। আল্লাহ কো মুসা তুমি শোনো, তুমি কি দেখতে চাও না শুনতে চাও? মুসা নবীকে দেখলেও ভালো, শুনলেও ভালো। যেরকম সুবহানাল্লাহ। হঠাৎ করে আল্লাহ বলেন, মুসা নবী ও নবী ও মুসা নবী ও, তুমি দেখতে চাও না শুনতে চাও? ক দেখতে চাই, শুনতেও চাই। আল্লাহ একটা কাম করো বলি কি, আমার মন চাইতেছে এক টুকরা মানুষের মাংস খাইতে, তুমি পারবানি আমাকে এক টুকরা মানুষের মাংস এনে দিতে? মুসা নবীকে বলেন কি, পৃথিবীতে মানুষের অভাব নাই, তুমি কয় টুকরা মাংস খাবে? আমাকে একটু সুযোগ দাও, আমি এক টুকরা মাংস এনে দিতেছি। মহিল মুসা নবী চলে আসলেন, আইসা একটা প্লেট আর একটা ছড়ি হাতে নিলেন। মহিলাটা মুসা নবী মানুষের কাছে কাছে যাইতেছেন, যাইয়া শুনছনি বলি কি, আল্লাহ চেয়েছে এক টুকরা মাংস, মানুষের মাংস খাবে, কে দিবে এক টুকরা মাংস আল্লাহকে? কে খাওয়াবে এক টুকরা মাংস আল্লাহকে? নারী পুরুষ সবাই বলতেছে, মুসা নবী কি পাগল হয়ে গেছে নাকি? নিরাকার খুদা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, খুদা বলে তার কাছে মাংস চাইছে, মুসা নবী পাগল হয়ে গেছে। যে এইদিকে যাই এইদিকে পাগল কইয়া তারাই হয় খাই কি করবে, ওয়াদা দিয়ে এসে মাংস নিয়ে আল্লাহকে খাওয়াবে। একটা গহীন জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। জঙ্গলটা কিছু অতিক্রম করার পরে পেছন দিক থেকে একটা পাগলা ডাক দিছে, শরীরটা শুকিয়ে গেছে, পরনে কোনো কাপড় নাই। ডাক ডাকো মুসা নবী ও নবী ও নবী ও, আল্লাহ তোমার কাছে মাংস চেয়েছে, মানুষের মাংস খেতে। হাজার হাজার মানুষের কাছে গেছো, কেউ তোমাকে এক টুকরা মাংস দেয় নাই।
তুমি কি আমি পাগলকে তোমার পছন্দ হয় নাই? যেরকম সুবহান। হাজার হাজার মানুষ তোমাকে নিষেধ করেছে, মাংস দিবে না, পাগল কইয়া তোমাকে তাড়াচ্ছে, আমাকে ফেলে তুমি চলে যাচ্ছ, আমার দিকে তুমি নজর দেও নাই, আমাকে তোমার কি পছন্দ হয় নাই? মুসা নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন, আল্লাহ আল্লাহ আমার কাছে মানুষের মাংস হতে চেয়েছে, এই পাগলে কি করে জানে? এই পাগল কি করে জানে? হাজার হাজার মানুষের কাছে গিয়েছি, পাগলা কি করে জানে? পাগল পাগল মুসা নবীকে ডাকদা বলে, আল্লাহ মাংস চেয়েছে, কেউ দেয় নাই, আমি দেব। যেরকম সুবহানাল্লাহ। প্লেটটা হাতে নিলেন, শরীরটা হাতে ধরলেন, শরীর থেকে কাটতেছে আর রাখতেছে, কাটতেছে আর রাখতেছে, আর কইতেছে কোন জায়গার মাংস জানে ক্ষুধা খাইতে বেশি ভালোবাসে। যেরকম সুবহানাল্লাহ। কোন জায়গার মাংস জানে ক্ষুধা খাইতে বেশি ভালো লাগে, পছন্দ করে। এ কথা কইয়া সারে শরীর থেকে টুকরা টুকরা করে মাংস দিলেন, শেষ পর্যন্ত বুকটারে ফাড়লেন। আল্লাহু আকবার বলেন। বুকটারে ফাড়ার পরে কলিজাটা বাকির করলেন। কলিজাটা বাকির করার পরে অর্ধেকটা কলিজা দিলেন, দিয়ে বলেন, মুসা নবী যাও, আল্লাহরে গিয়ে তুমি আল্লাহরে গিয়ে তুমি মাংসটা দিয়ে দাও, আল্লাহকে দিয়ে দাও। মুসা নবী মাংস নিলেন, প্লেট নিলেন, নিয়ে তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে আল্লাহকে গিয়ে ডাক দিলেন, আল্লাহ তুমি কই কই গো? তুমি মাংস চেয়েছ, আমি মাংস এনেছি, শুধু মাংস না, মানুষের কলেজাও এনেছি। তবে একটা কথা খোদা তুমি শোনো, হাজার মানুষের কাছে গিয়েছি, কেউ এক টুকরা মাংস দেয় নাই, সবাই পাগল কইয়া দৌড়াইছে। ও খোদা, জঙ্গলের ভিতর দিয়ে ঢুকে গেছি, একটা পাগলে আমাকে ডাক দিছে, দিয়া কো মুসা নবী চলে যাচ্ছ, আমাকে তোমার পছন্দ হয় নাই, হাজার মানুষের কাছে মাংস চেয়েছ, মাংস পাও নাই, আমার কাছে কেন তুমি মাংস চাও নাই? আল্লাহ বলে দাও, পাগলটা কি করে জানে তুমি আমার কাছে মাংস চেয়েছ, কেউ দেয় নাই, পাগলটা দিয়েছে, তার কলিজাটাও দিয়েছে। আল্লাহ ডাক ডাকো মুসা নবী ও নবী ও নবী ও, আমি কারো কাছে মাংস চাই নাই, আমি কারো মাংস খাওয়ার কথা বলি নাই, আমি তোমার কাছে মাংস চেয়েছিলাম, তুমি আমাকে এক টুকরা মাংস হবে, তোমার শরীরে তো মাংসের কোনো অভাব ছিল না, তুমি মুসা নবী এক টুকরা মাংস আমাকে দাও নাই, আমার পাগলে দিয়েছে, কলেজাটাও দিয়েছে। এই পাগলটা যদি কোনো আর্জি করে, আমি কি আর্জিটা রক্ষা না করে পারি? যেরকম সুবহানাল্লাহ। সালাতু নিয়ম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ
আলাইকুম সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালাম।
হাবিবাল্লাহ
আমল নাই মুর পর পারে দেখাইবার, তোমার নামের তসবিহ বড় সায়ামার সালাতুনিয়া। প্রাণ হলে
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম
মনে আশা বুকে তোমায় রাখিতাম, মদিনার মাটি যদি হইতাম সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালাম।
হাবিবাল্লাহ
মদদ ইয়া রাসূলুল্লাহ মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ মাদাদ সালাতুনিয়া
রাসূল আলাইকুম
সালাম।
হাবিবাল্লাহ।
আসুন, মুসা নবী চেয়েছে, জানতে চেয়েছে মেয়ের গর্ভে কোনো সন্তান দিবে কি দিবে না, আছে কি নাই। আল্লাহ নিষেধ করেছেন মেয়ের গর্ভে কোনো সন্তান নাই। আল্লাহর পাগল চেয়েছে, তিনটা রুটি খাওয়ার পরে আল্লাহর পাগল চেয়েছে, আল্লাহ তিনটা ছেলে পাগলার কথা মতে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। বর্তমান পৃথিবীতে দুই পাতার মোল্লা বাকির হয়ে গেছে। যা করে আল্লাহ করব, অলি করব কি? আল্লাহ কোয়াবতাগো ইলাইহিল ওসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জোরে কোন সুবহানাল্লাহ।